হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর কোন কূপের মধ্যে যদি এক ফোঁটা মদ পড়ে, কূপ চিনেন? মুরব্বীরা চিনবো, ফলাফান চিনতো না। আগেরকার সময় পানি জমা করে রাখার জন্য মাটিতে গভীর গর্ত করতো, গুল কইরা, এটা থেকে বালতি দিয়া টেনে টেনে পানি উঠাইতো। কেন? এটারে কূপ কয়। বিশেষ করে আরব দেশে এখনো কূপ আছে, কারণ আরব দেশে আমার সোনার বাংলাদেশের মধ্যে গ্রামের কিনারে কিনারে খাল নাই, বিল নাই, এরকম নদীর পানির ব্যবস্থা আরব দেশে এতটা নাই। এই কারণে মরুভূমি হওয়ার কারণে তারা বড় বড় গর্ত করে, ওই গর্তের ভিতরে পানি সঞ্চার করে, ওখান থেকে পানি ব্যবহার করে। তাহলে আরব দেশের মানুষের থেকে আমাগরে আরামে রাখছে কে? জোরে কন কে? তাহলে আরব দেশের মানুষের থেকে আল্লাহর শকর আদায় আমাদের ক্ষেত্রে কম হওয়া দরকার না বেশি? কম না বেশি? কিন্তু আমরা আল্লাহর শুকর আদায় বেশি করি না নাফরমানি বেশি করি? সত্যি কথা বলতে হবে, আমরা কি শুকর আদায় বেশি করি না নাফরমানি বেশি করি? আজকে যদি আমরা প্রকৃত শুকর আদায়কারী হতাম, মেলা টেলা সব বাদ দিয়া জান্নাতের বাগানে এসে জান্নাতের মেহমান হইয়া যাইতাম। ঠিক কিনা বলেন? এই এলাকার সব মানুষ যদি মাহফিলে আসে, আমার মনে হয় এরকম পাঁচটা প্যান্ডেল লাগবে, তাও জায়গা হইতো না। শুক্রবারে জুমার নামাজের এক মসজিদের মুসল্লি হইছে না। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, ওই আমার যুবক বাইরে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে মোবারক শোনো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, যদি কোনো একটা পানির কূপের মধ্যে এক ফোঁটা মদ পড়ে, কতটি কতটি কি পড়ে? কি কি মদ? সেটা গাঁজা হতে পারে, ইয়াবা ট্যাবলেট হতে পারে, ফেন্সিডিল হতে পারে, এক কথায় নেশা কর যেসব মাদক দিয়া, সমস্ত মাদকের সমন্বয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে কোনো মাদকের এক ফোঁটা যদি কোনো একটা পানির কূপের মধ্যে পড়ে, ওই পানির কূপটা যদি কোনোদিন শুকাইয়া যায়, ওই পানির কূপের উপরে যদি একটা মসজিদের মিনার নির্মাণ করে, আর আমি আলীরে যদি কয় ওই মিনারের উপরে দাঁড়াইয়া আজান দিতে, আলী রাদিয়াল্লাহু কয় আল্লাহর কসম, আমি আলী ওই মিনারে কোনোদিন আজান দিব না। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম মদের ভালোবাসতো না, ঘৃণা করত।
ভালোবাসতো না, ঘৃণা করত।
ঘৃণা করত,
এমন ঘৃণা করত রে বাবা, যদি পৃথিবীর কোন কূপের মধ্যে এক ফোঁটা মদ পড়ে, আলী রাদিয়াল্লাহু কয় কূপটা শুকাইয়া গেলে ওই কূপে মিনার নির্মাণ করলে ওই মিনারে যদি আমারে আজান দিতে কয় আমি আলী আজান দিব, আজান দিব, আজান দিব।
করত রে বাবা। পৃথিবীর কোন শুকাইয়া গেলে
তাইলে মদ খাওয়া তো দূরে থাক, যে জায়গায় এক ফোঁটা মদ আছে ওই জায়গায় মিনার হইলে ওই মিনারে আজান দিতে সাহাবী অস্বীকার করে।
খাওয়া তো দূরে থাক, যে জায়গায় এক ফোঁটা মদ আছে আজান দিতে সাহাবী অস্বীকার করে।
আহারে আহলে বাইতে রসুলদের একজন সদস্য আলী রাদিয়াল্লাহ আজান দিতে পর্যন্ত স্বীকৃতি দেয় না, অস্বীকার করে।
আহলে বাইতে রাসূলদের একজন সদস্য আলী রাদিয়াল্লাহু আযান দিতে পর্যন্ত স্বীকৃতি দেয় না, অস্বীকার করে।
তাইলে বুঝতে হবে মুসলমান, নিজের জানকে যতটা ভালোবাসো, নিজের ঈমানকে যতটা ভালোবাসো, ঠিক ততটাই মদকে ঘৃণা করতে হবে।
হবে মুসলমান নিজের জানকে যতটা ভালোবাসো, ঈমানকে যতটা ভালোবাসো, ততটাই ঘৃণা করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, আমাকে যুবকের এটি খাইয়া রাস্তার কিনার উপরে থাকে, মা বাপের লগে খারাপ ব্যবহার করে। ওই আমার উল্লাহ পাড়ার যুবক ভাইয়েরা রে, বাহিমানের ভাইয়েরা, তোমার কোন বন্ধু যদি তোমারে গাঁজা খাওয়ার পরামর্শ দেয়, চার পাঁচজন একখান হইলে তো আবার এটা ভালো করে খায়, এই সিগারেট কিনা সিগারেটের ভিতরে ডুহাইয়া এরপরে টানে। হ্যাঁ, এটা তোর বন্ধু না বাপ, এটা তোর দুনিয়ারও দুশ্মন, আখিরাতেরও দুশ্মন, ঠিক কিনা বলেন? এই ধরনের বন্ধুর থেকে দূরে থাকবা। সেই তোমার বন্ধু নামাজের সময় হলে যে তোমারে বলে বন্ধু চলো নামাজে যাই, ঠিক কিনা বলেন? সে তোমার প্রকৃত বন্ধু। ওয়াজ মাহফিল হলে যে তোমারে বলে বন্ধু চলো ওয়াজে যাই। তুমি এক বন্ধু বানাইছো, রাতের বেলা মানুষের গাছের ডাব চুরি করে, দিনের বেলা ফাট ক্ষেতের কিনারও বইয়া সিগারেটের ভিতরে গাঞ্জা ডুহাইয়া টানে, সন্ধ্যাবেলায় ফেন্সি ডাইল খায়। আসেনি? আপনার এলাকাত বিয়া হইলে গায়ে হলুদ হয়নি? গায়ে হলুদ হয়নি? এই গায়ে হলুদ ডিজে ফাটি দিয়া দুমদাম কইরা গায়ে হলুদের এমন বানায়, মুসলমানের বিয়া না হিন্দুর বিয়া বুঝার কোনো কায়দা নাই। কথা কোন ঠিক কিনা? মুসলমান হইছেন আপনি, আপনি হাজী সাহেব, আপনি হাজী সাহেবের মেয়ে বিয়ে দিবেন, হাজী সাহেবের ফুত বিয়া করাইবেন, আপনার বাড়ির ডিজে গান চলে, মসজিদের ইমাম সাহেব যদি জিগায় কি হাজী সাহেব, আপনার হাজী সাহেব বাড়ির কি চলতাছে? হাজী সাহেব ক আমি ফলাফল যে কইছি শুনে না লেগে তো আমি মসজিদে বইরিস। আপনি যদি পরিবারের প্রতিনিধি হন, গার্জিয়ান হন, আপনার পরিবার ইসলাম বিরোধী কাজ করলে আপনি বাধা দিলে মানতে বাধ্য। আপনার সব মানে, খালি এই জায়গা তাইলে মানে না, আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে পারবেন নি হাজী সাহেব? আল্লাহ যদি জিগায়, এ হাজী, তরুল্লাহ পাড়ায় লক্ষ লক্ষ মানুষ ছিল, সবার মধ্য থেকে বাছাই কইরা তোরে আমি আমার কাবায়, তোরে আমি আমার হাবিবের কদমে আসার সুযোগ করে দিছি, আর তুই সেই সুযোগের কি শুকর আদায় করছো? তোমার বাড়িতে মেয়ে বিয়ে হয়, তোমার মেয়ের বিয়ার ডিজে গান না হইলে জমে না। তোমার ছেলের বিয়ে হয়, ডিজে গান না হইলে জমে না। গায়ে হলুদের নামে নোংরামি, গায়ে হলুদের নামে যত সব অনইসলামিক কাজ কারবার রাতে তিনটা পর্যন্ত চালান। মেয়ে হোক ছেলে হোক, মেয়ের পরিবার হোক আর ছেলের পরিবার হোক, এটি রাতে তিনটা বাজে শুইলে রাতে সকালে দশটার আগে কেউ ঘুমেতে উঠে না। ঠিক কিনা বলেন? ফজরের নামাজ কই গেছে? আপনার ছেলেরে বিয়া করাইবেন, আপনার মেয়েরে বিয়া করাইবেন, এটা তো একটা ইসলামিক কাজ, একটা ভালো কাজ। এই ভালো কাজে যাওয়ার আগে দিয়া এই ইবলিশ শয়তানের দায়িত্বটা কি লিগে পালন করলেন? ফজরের নামাজ কেন কামাই দিলেন? আফসোস হচ্ছে সমাজের মধ্যে। শুক্রবারে পবিত্র দিন দেখা বিয়ার তারিখ ফালায়, বিয়ার বরযাত্রীর এক ফাদাম দামারও জুমার নামাজ নাই। বাড়ি থেকে রওনা দেয়, গেছে তো গেছে, জোহরের পরে খাউন, জুমার দিন পবিত্র দিন, বরকতের দিন, দাওয়াত করেন, বিয়ের অনুষ্ঠান করেন, কিন্তু জুমার নামাজ মিস দিয়ে। আপনি বাড়ির থেকে মেহমান সহ রওনা করবেন, যদি রাস্তায় জুমার নামাজ পড়ার ব্যবস্থা থাকে তাইলে জুমার আগে বাইরিবেন, আর যদি রাস্তায় জুমা আদায় করার ব্যবস্থা না থাকে বাড়ির থেকে জুমার নামাজ পড়ে তারপরে বাইরিবেন। এটা হবে মুসলমানের রীতি। আর মুসলমানের বিয়ের রীতি তো প্রকৃত পক্ষে রাতের বেলায়। মুরব্বীরা যারা আছেন, আপনারা রাতের বেলা বিয়ে হইতে দেখছেন না? মাশাআল্লাহ তো মুরব্বী আছে। আমার নানার বিয়ে হইছে রাইতে, আমার দাদার বিয়ে হইছে রাইতে। আমার দাদি এবেলা হারিকেন হাতে ধরে ধরে এরপরে দাদার বাড়িতে আইছে। আমার দাদি আমার রাইতের বেলা বিয়ে হইছে তো হারিকেন লইয়া লইয়া আমগো বাইতে নে। আমার দাদি কয় তোর তোর দাদার বাড়িতে আইতে আইতে ফজরের আজান দিছে। তো আমরা আইয়া একসাথে ফজরের নামাজ পড়ছি। এখনকার ছেলেদেরকে বিয়ের জন্য না ইসলামিক কোন নিয়ম কানুন শেখানো হয়, না ওরা নিজেরা শিখে, না পরিবারের লোকেরা শিখায়। এই যুবকরাই বন্ধুর বিয়াতে গিয়া তারা পার্টি করে, মাল খায়, মাল মদ খায়া পার্টি করে, তারা ছাদের উপরে গিয়া পার্টি করে, গাঁজা খাইয়া পার্টি করে, ঠাস ঠাস বোম ফুটায়, ককটেল ফুটায়, বাজি ফুটায়। আছে নি এই অভ্যাস? আছে এই অভ্যাস? আপনার মেয়ে ছেলের বিয়েতে যদি ডিজে পার্টির আয়োজন না করতেন, আপনার পাড়া প্রতিবেশী যুবক ছেলেরা এই মদের পার্টি করার সুযোগটা পাইতো না। সুযোগটা আপনি করে দিছেন। ওরা তো এমনিতেই এখন শয়তানে অগরে কোন দিকে টেনে কোন দিকে দৌড়ায় ওরা নিজেরাও জানে না। আপনি মুরব্বী হয়ে তাদেরকে সুযোগ করে দিছেন। ইসলামের বিধান হচ্ছে মেয়ে বিয়ে দিবেন, একটু আনন্দ করবেন, করতে পারেন, গায়ে হলুদ দিবেন, দেন না সমস্যা কি, কিন্তু গায়ে হলুদ দিলে ডিজে পার্টি করা লাগবে কি লিগা? নাচানাচি গাওয়া গাওয়ি মেয়েদের ছেলেদের অবাধ মেলামেশা কেন করা লাগবে এগুলো? বিয়ের মধ্যে মহিলাদের খাবারের জায়গা আলাদা করবেন, পুরুষের খাবারের জায়গা আলাদা করবেন, সব লাড়ে লেডা ফেডা করে লাগে। আরেকবারের বেড়ায় কয় বিয়াইন আইছেন নি, আইতাছি আমি মুরগার রান্ডা লই আইতাছি। এই অবস্থা। আল্লাহ তাআলা এই বাজে পরিস্থিতি থেকে আমার মুসলিম সমাজকে হেফাজত করেন।
আমাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করেন।
করেন করে
ছেলের বিয়ে মেয়ের বিয়েতে এ ডিজে গান করবেন নি? করবেন?
করবেন করবেন।
মসজিদের ইমাম সাহেবগুলো যদি ঘোষণা দেয় বেলে, যেই হাজি সাহেব, যেই ফাজি সাহেব, যেই মুসল্লির বাড়ির পোলা মাইয়ার বিয়ার সময় ডিজে পার্টি হইব, ওই মুসল্লির বাড়ির বিয়ার মধ্যে আমার দাওয়াত দিবেন না, ওই বিয়া আমি পড়াইতাম না।
ঘোষণা পেলে বিয়ার সময়
খালি কাজী সাহেব আর মসজিদের ইমাম সাহেব দুইজনে ঘোষণাটা দিলে আমার মনে হয় এলাকার ডিজে ফিজে সব বন্ধ হয়ে যাবে।
কাজী সাহেব সব বন্ধ।
কিন্তু কাজী সাহেবের তো চাকরি যাইতো না, সরকারি চাকরি, ইমাম সাহেবের চাকরি থাকতো না, গ্যারান্টি। আমি হাজী সাহেব মসজিদের সভাপতি, আমি আপনার বেতন দিই, আপনি আমার মেয়ের বেচারারা ধমকের উপরে রাখবে। মুসলমান ভুলে যায় না রে মুসলমান, আমরা ওই নবীর উম্মত, যেই নবী পৃথিবীর জমিনে আসার আগেও, এমনকি পৃথিবীর জমিনে কদম মোবারক রাখার পরেও, পৃথিবীর থেকে বিদায় নেওয়ার সময়েও, এমনকি এখনো রওজা মোবারকে উম্মতের মায়ায় কান্দে, ঠিক কি না? ওই নবীর বিধান হলো, রব্বুল আলামিনের হুকুম হলো, খবরদার খবরদার, মদ খাইও না, জুয়া খেললো না। জুয়া খেলার উপর পরে আসতেছি, মাদকের কথা বলি শোনেন। পুলিশ প্রশাসন সরকার বাহাদুর সবাই চায় মাদক বন্ধ করতে। কত মানুষ মাদকের মামলায় ধরা খায়া ছয় মাস নয় মাস আঠারো মাস জামিন হয় না। মাদকের মামলা অত্যন্ত জঘন্য রে বাবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ। ফাতেমা রাদিয়াল্লাহু জান্নাতের নারীদের সর্দারিনী, আর হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম জান্নাতের সমস্ত যুবকদের সর্দার। দুই দিকের মর্যাদা প্রাপ্ত হযরতে আলী রাদিয়াল্লাহু, যারে আমার নবী কয় আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম আলেমের শহর, ওই শহরের দরজা হলো আলী। ওই আলী রাদিয়াল্লাহু কয়, পৃথিবীর কোন একটা কূপের মধ্যে যদি এক ফোঁটা মদ পড়ে, আমি আলী যদি জানতে পারি, ওই কূপ যদি শুকাইয়া যায়, ওখানে যদি মিনার তৈরি করে, ওই মিনারে আমারে আজান দিতে বললে আল্লাহর কসম কোনোদিন আমি ওই মিনারে আজান দিব না। ওই মদের সাথে আমি আলীর সাথে এতটা দূরত্ব, ওই মদকে আমি আলী এত ঘৃণা করি। তাইলে চিৎকার দিয়া বলেন রে বাবা, ওই হযরতে আলী রাদিয়াল্লাহু জীবনে কোনদিন মদ খাইতে পারেনি। পারে? আমাগো দেশ এক মৌলভী সাহেব ওয়াজ করছে, মিজানুর রহমান আজহারি সাহেব ওয়াজ করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে মদ খাইয়া নামাজও দাঁড়াইছে।
যেই লোক কয় কূপের মধ্যে এক ফোঁটা মদ পড়লে ওই কূপে মিনার তৈরি হইলে ওখানে আমি কোনোদিন আজান দিতে দাঁড়াবো না, সেই আলী রাদিয়াল্লাহু মদ খাইছে এমন কথা মানা যায়? মানা যায়? যারা সাহাবীদেরকে মদ খাওয়ার তহমত দেয়, নিঃসন্দেহে প্রকাশ্যে তওবা না করা পর্যন্ত তারা কাফের হয়ে গেছে। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এখানেই শুধু শেষ নয় রে বাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়, মনোযোগ আসেনি? আসেনি? এই বিষয়ের উপর বয়ানটা কি দরকার? দরকার আসেনি? দরকার আছে। আমার যুবক ভাই, এ যুবকেরা, আমার ভাইয়ের, আমি জানি যুবকরা আমার বেশি মহব্বত করে। আমার যুবক ভাই, তোর পায়ের কাছে হাত জোর করে বলি ভাই, আল্লাহর কোরআন থেকে আজকে শুনে যা, তুই কি করস, কি খাস তুই, আল্লাহর কোরআন থেকে শুনে যা ভাই, খবরদার আর করিস না। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়, পৃথিবীর কোন সাগরে কোন সমুদ্রে যদি এক ফোঁটা মদ পড়ে, কোথায় কয় ফোঁটা কি পড়ে? কি পড়ে? মাদক, যে কোনো মাদক এক ফোঁটা যদি পড়ে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি ওই সাগরটা শুকাইয়া যায়, ওই সাগরের তলা যদি আর কাদা মাটি না হইয়া সবুজ ঘাসে অরণ্য হয়ে যায়, সুন্দর সবুজ ঘাসের মাঠ যদি হয়ে যায়, সারা পৃথিবীর কোথাও যদি আর কোনো ঘাস না না পাওয়া যায়, যদি আমি আলীরে আমার পশু ভেড়া বকরি দুম্বাগুলোরে ঘাস খাওয়ানোর জন্য কেউ যদি বলে ওই সমুদ্রের তলায় যেখানে ঘাস গজাইছে ওই জায়গার ঘাস আমার পশুকে খাওয়ানোর জন্য, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, একটা একটা করে আমার পশুগুলো ধরে ধরে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব, তবুও একটা পশুকে ওই সাগরের তলার ঘাস খাইতে দিব না। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবীর আকীদা দেখেন, সমুদ্রে যদি এক ফোঁটা মদ পড়ে, ওই সমুদ্র যদি শুকাইয়া যায়, ওই সমুদ্রের তলায় কাদা মাটি শুকাইয়া সেখানে যদি সবুজ ঘাস গজায়, সেই সবুজ ঘাস ছাড়া পৃথিবীর কোথাও যদি আর ঘাস না থাকে, আলী রাদিয়াল্লাহু কয়, আমার পশুগুলা যদি খাবারের অভাবে ভুগতে থাকে, আমি যদি খবর পাই সাগরের তলায় ওই সবুজ ঘাসের খবর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার পশুগুলো আল্লাহর রাস্তায় কুরবানি করে পশুর গোশতগুলো প্রয়োজন হলে মানুষকে বিলাইয়া দিব, আমি নিজে তো দূরে থাক, আমার পশুকেও ওই সমুদ্রের তলার সবুজ ঘাস খাইতে দিব না। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। মুসলমানের সমুদ্রে এক ফোঁটা মদ পড়লে নিজের পশুকে যে ব্যক্তি সমুদ্রের তলার ঘাস খাওয়াইতে রাজি হয় না, ওই ব্যক্তি নিজে কোনোদিন মদ খাইতে পারেনি। পারে? আলী রাদিয়াল্লাহু চিনেননি? পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি যার জন্ম হয়েছে কাবা ঘরের ভিতরে। জোরে কন্যা, আরো জোরে কন্যা। হজ করতে গেছেন এই এলাকার হাজী সাহেব কে আছেন একটু হাত তোলেন। হাজী সাহেব মাশাআল্লাহ একজন, মাশাআল্লাহ দুইজন, আর আছেন হাজী সাহেব? ওই পিছনে আছে একজন, মাশাআল্লাহ তিনজন। আমার তিন হাজী সাহেবরা দয়া করে একটু জবাব দিবেন, কাবা শরীফ বাইতুল্লাহ শরীফ আপনারা তাওয়াফ করেছেন, ভিতরে ঢুকার সুযোগ পাইছেননি? কাবা শরীফের ভিতরে ঢুকতে পারছেন? আপনি পারছেন নি বাজান? আপনি পারছেন নি? মাঝখানে কাবা শরীফের ভিতরে কেউ ঢুকতে পারে না। আর হুজুর কেবলা তো প্রত্যেক বছরই যায়, হুজুর কাবা শরীফের ভিতরে ঢুকতে দেয়নি। আমরা যাই যদি কই কাবা শরীফের ভিতরে কি আছে একটু দেখতাম, খুলে দেন, সম্ভব হবে না। যে কাবার দিকে তামাম পৃথিবীর সমস্ত মুসলমান কেবলা বানাইয়া কাবার দিকে ফিরে ফিরে আল্লাহর কুদরতের কদমে সেজদা দেয়, ওই কাবা শরীফের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম। চিৎকার দিয়া কান সুবহানাল্লাহ। ওই আলী রাদিয়াল্লাহরে যদি কেউ কয় মদ খাইছে মানা যাবে না, যদি কোনো বইয়ে পাওয়া যায় ওই বই আর পড়া যাবে না। কেননা যে ব্যক্তির জন্ম আল্লাহর কাবা ঘরে হয়েছে ওই ব্যক্তি কোনোদিন মদ খাইব, পাপের কাজ করব, এই ধরনের কোন প্রকার সম্ভাবনা থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দুইটা কথা দেখেন, দুইটা হাদিস শরীফ। একটা হাদিসে কয় কূপের ভিতরে এক ফোঁটা পড়লে ওই কূপ শুকাইয়া ওখানে মিনার হইলে আমারে আজান দিতে কইলে জীবনে আজান দিব না। তাইলে মদ মুসলমানের কাছে বিষের থেকেও জঘন্য। মদ মুসলমানের কাছে বিষের থেকেও, বিষের থেকেও, বিষের থেকেও। রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে কয়, নবী গো, ও দয়াল নবীজি, জগৎবাসীরে বলেন, মদ খাওয়া, জুয়া খেলা এটা গুনাহে কবিরা হয়, কবিরা গুনাহ, যারা বাংলায় কয় মহাপাপ, সব থেকে বড় পাপ। মুসলমান এ আয়াতে কারিমার আলোকে আরো একটা হাদিসে মোবারক আসলো। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হইলে আমার ইশারা দিয়ে আমি শেষ করে দিই। হুজুর কেবলা পাশে বসা আছে, এটা আল্লাহর রহমত। এই যে আয়াতের আলোচনাটা ধরছি, সূরা বাকারার দুইশো উনিশ নম্বর আয়াত। আমি আল্লাহর কসম করে বলি হুজুর, আজকের আগে এই আয়াতের বয়ান আমি কোথাও করি নাই। মারহাবা কর না।
আপনাদের এখানে নতুন একটা বয়ান করার নিয়তে আস্তে আস্তে গাড়িতে বসে বসে দেখছি তাফসীর, নতুন করে যাতে আপনাদেরকে নতুন একটা কিছু দিয়ে যেতে পারি। আমি কয়েকদিন আগে উল্লাপাড়া পৌরসভায় আসছিলাম, সেখানেও নতুন একটা আলোচনা উপহার দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনাদেরকেও নতুন একটা আলোচনা দিয়ে যাই বাবা। আমার দেশ সোনার বাংলাদেশের এখন গ্রামে গ্রামে রন্ধ্রে রন্ধ্রে এই মাদকের ভাইরাস ঢুকে গেছে।
আমার মাদকের ভাইরা
এটা করোনার থেকেও জঘন্য হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বল?
আমার যুবক ভাইরা ফকেটে কয়টা টেহা হইলেই মাল খায়, ফকেটে কয়টা টেহা হইলেই গাঁজা খায়, ফকেটে কয়টা টেহা হইলেই ইয়াবা ট্যাবলেট খায়, ঠিক কিনা বলেন? আরে ব্যাক কল, তুই এটা কি খাস? গাঁজা খাইলে এক লোক অনেক বেশি গাঁজা খায়, তারে জিগাইলাম কি সোয়াব? কয় হুজুর সোয়াবের ভিতরে দূরেই খাইলে মাথা বিষ করে, মাথা ব্যথা করে খাইলে। তো তোর মাথা ব্যথা করে না লেগা গাঁজা খাইতেইব কা? কেউ রে কবি মুগুর দিয়ে তোর মাথা দুটা বাড়ি দিত, বিনা পয়সা মাথার ব্যথা ফ্রি, ঠিক কিনা বলেন? তুই পয়সা খরচ করিস কি? বেকল কুনানের।